হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের জন্য কিন্তু নতুন একটা অফার সাজানো হয়েছে, যেটা হচ্ছে ১০০০ টাকা। যে কোনো ব্যাগ ১০০০ টাকা। বিভিন্ন দামের ছিল, বাট এখন ১০০০ টাকা। এই যে দেখুন,
ফার্স্টে যে ব্যাগটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ব্যাগ, এগুলো একদম ইম্পোর্টেড প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড।
এমকের।
এটা কালারও আছে, 5টা 6টা কালার হবে। ভিতরে ইনার সাইড স্পেসটাও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে।
আচ্ছা,
মাঝখানে একটা মেন চেম্বার আছে, এই যে সুন্দর একটা লং বেল্ট, মাঝখানে একটা main chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে, ১০০০ টাকা। আচ্ছা, কালার আছে, এটা যেমন biscuit colour, black colour, coffee colour.
এটার মধ্যে কালার হবে,
Okay, তারপরে হচ্ছে এই যে ডিওর প্রিন্টের, মানে বিভিন্ন প্রিন্টের মধ্যে যেটাই নেবেন ১০০০ টাকা।
এই ভিডিওতে যেটাই নেবেন সব 1000 টাকা করে।
১০০০ টাকা। মানে ঈদ মানেই একটা অফার সাজানো হয়েছে, বিভিন্ন রেঞ্জের ছিল, বাট এখন ১০০০ টাকা। ওয়াও, এই ব্যাগটা অনেক সুন্দর দেখুন,
খুবই সুন্দর একটা স্মার্ট ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। এটার প্রাইসে থাকবে 1000 টাকা।
১০০০ টাকা। এই যে হ্যান্ডেলটা হচ্ছে ফাইবারের, ১০০০ টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ, এটাও দিচ্ছি আমরা অফারে 1000 টাকা করে। খুবই সুন্দর একটা ব্যাগ, চেম্বার হবে এবং কালারও আছে, কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। মাঝখানে একটা লং বেল্ট, খুবই সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে, ১০০০ টাকা।
এখান থেকে যাই নেবেন 1000 টাকা। যারা শপে এসে নিচ্ছেন শপে এসে নিতে পারবেন, আর অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন।
ব্ল্যাক কালার, বিস্কিট কালার, এটা হচ্ছে কফি কালার।
মাত্র 1000 টাকা করে,
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
1000 টাকা। এটাও একটা কালারই হবে, মাত্র 1000 টাকা। এটা 1700 টাকার ব্যাগ ছিল, এটাও পাচ্ছেন 1000 টাকা,
১০০০ টাকা, ১০০০ টাকা,
1000 টাকা।
১০০০ টাকা।
খুবই সুন্দর ব্যাগ,
এই যে কি কিউট দেখেন, সফটের মধ্যে।
অনেক সুন্দর একটা
এটার তিনটা কালার আছে।
কালার আছে তিনটা,
১০০০ টাকা। ব্ল্যাক কালার, আপনার এই হোয়াইট কালার, তিনটা কালার ১০০০ টাকা।
মাত্র 1000 টাকা।
তারপরে এই আরেকটা মিডিয়ামের মধ্যে ক্যানির ১০০০ টাকা, ১০০০ টাকা, ১০০০ টাকা।
এটা পাবেন 1000 টাকা।
এই
খুবই সুন্দর একটা ব্যাগ, লেদারটাই সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, দেন ভিতরে স্পেস সুন্দর হবে। দুই সাইডে দিলে চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা। ওকে, অনলি ৮০০ টাকা,
এটা থাকবে 800 টাকা। খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কালার আছে 4টা কালার,
তো শপে আসবেন, দেখে নেবেন যেটা ভালো লাগে। ৮০০ টাকা। যেটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
৮০০ টাকা। ওকে, এগুলো সবই মিডিয়াম সাইজের, খুব সুন্দর।
খুবই সুন্দর স্টাইলিশ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। হ্যাঁ, মাঝখানে একটা মেইন চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
৳৮০০।
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা। কালার আছে এটার ভিতরে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো,
এই একটা কালার,
অনেকগুলো কালার পাবেন।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ৳৮০০।
মাত্র 800 টাকা। টোটাল 4টা কালার
ওকে। আচ্ছা, আরেকটা ব্ল্যাক কালার।
একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
৳৮০০ করে।
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ওকে, কালার আছে দুইটা। ৳৮০০ করে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও সেম প্রাইস 800 টাকা।
৳৮০০।
কোয়ালিটিফুল
এটা খুবই সুন্দর, মানে বিভিন্ন দামের ছিল, বাট এখন ফ্ল্যাট ডিসকাউন্টে ৮০০, ৳১০০০।
800 টাকা, 800 1000 বিভিন্ন এই
ও, এটার মনে হয় আরেকটা কালার ছিল। এই যে আমরা তিনটা কালার যে দেখিয়েছিলাম ৳১০০০, ওটা আরেকটা বিস্কিট কালার রয়েছে। ওকে, বাও, এই ব্যাগগুলো অনেক সুন্দর।
1000 টাকা, এটাও 1000 টাকা।
৳১০০০, ক্যাঙ্গারু টাইপের,
কালার আছে দুইটা, ব্ল্যাক।
ব্ল্যাক আছে। ওকে, ৳১০০০, দুইটা কালার। তো এখানে ম্যাক্সিমামই ৮০০ আর ১০০০। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, প্যাড্রো,
পেড্রো খুব সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ইউনিক একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। ভিতরে ইনার স্পেস সুন্দর হবে, ভিতরে long belt, money chamber, mobile chamber সব কিছু আছে। দুইটা বেল্ট, একটা শর্ট একটা লং। এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
৳১০০০।
এটা পেড্রো ব্র্যান্ডের, যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন বা যে কোনো দোকান থেকে কিনতে যাবেন, দুইটা ব্যাগ কিনতে হবে মিনিমাম 1500 টাকা।
এটা এখন ৳১০০০ পাচ্ছেন।
1000 টাকা পাচ্ছেন আপনারা।
Purple colour, yellow colour,
এটা চার একটা ডিজাইন, 1000 টাকা।
৳১০০০,
এটা কালার একটাই হবে, এমকে মাইকেল কোচের একটা ব্যাগ, 1000 টাকা।
৳১০০০,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্যাগ,
৳১০০০।
মাত্র 1000 টাকা।
ওকে,
শ্যানেল ব্র্যান্ডের, প্রাইস মাত্র 1000 টাকা।
৳১০০০,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 1000 টাকা।
৳১০০০।
খুবই সুন্দর একটা ব্যাগ,
ওকে,
এটা পাচ্ছেন 1000 টাকা।
৳১০০০।
খুবই ইউনিক কালেকশন।
সুন্দর সুন্দর ব্যাগ একদম অফার প্রাইসে পাচ্ছেন, অবশ্যই লুফে নিতে হবে যার যে কটা ভালো লাগে।
এটা হচ্ছে মাত্র 800 টাকা।
৳৮০০। ওকে,
খুবই সুন্দর, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার আছে এবং ফোল্ডিং করা ব্যাগটা শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা।
৳৮০০,
সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া। কালার আছে এটার ভিতরে, মাত্র 800 টাকা।
৳৮০০, ৳৮০০,
800 টাকা।
৳৮০০। এটাও নিতে পারেন রেগুলার অফিস পারপাসে ৳১০০০ করে,
এটা পাবেন 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা। তারপর এই একটা কালার আছে,
৳১০০০ করে।
৳১,০০০। ওকে। দেখুন কি ব্যাগ ৳১,০০০ পাচ্ছেন। এটাও ৳১,০০০।
অনেক সুন্দর সুন্দর, এটা মাত্র 1000 টাকা।
তো অবশ্যই নিয়ে নিতে হবে, দ্রুত আসতে হবে। স্টক কি আছে নাকি স্টক লিমিটেড?
না, স্টক সীমিত, এগুলো স্টক
স্টক লিমিটেড আছে, দ্রুত আসতে হবে। যেহেতু এগুলো বিভিন্ন দামের ছিল, এখন একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছে। তো ৳১,০০০।
মাত্র 1000 টাকা।
দেখুন এই ব্যাগটা অসম্ভব সুন্দর, মিস করবেন না। ৳১,০০০।
কালারগুলো যেটা হচ্ছে একটা কালার, মাত্র 1000 টাকা।
বিস্কিট কালার, ওকে, ৳১,০০০।
খুবই ইউনিক কালেকশন,
ওকে, আরেকটা আছে পেঁয়াজ কালার, এটা আবার ডিফারেন্ট। ৳১,০০০।
মাত্র 1000 টাকা।
এটা একটা ঢোল শেপের ব্যাগ, এটাও ৳১,০০০।
গোল শেপের বড় সাইজ, এটা কালার একটাই, মাত্র 1000।
৳১,০০০ একটাই। এইখানেও অফারের কিছু ব্যাগ আছে। এই যে বড় সাইজের এই ব্যাগটা দেখুন, প্যারিস অ্যান্ড ক্লাসিকের ৳১,০০০।
এটা দিচ্ছি মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ও মাই গুডনেস! দেখেন প্যারিস অ্যান্ড ক্লাসিক আমরা কত করে দিয়েছি আপনারা জানেন।
খুবই সুন্দর একটা ব্যাগ, এটা ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, বড় সাইজে, মাত্র 1000 টাকা।
ওকে, মাত্র ৳১,০০০ এই ব্যাগ। তো দ্রুত আসতে হবে।
কালার আছে এটার মধ্যে 4টা কালার হবে,
আর ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিতে চাইলে অর্ডার করে ফেলতে হবে। ৳১,০০০। এই যে মাত্র ৳১,০০০, মিস করা যাবে না, হ্যাঁ?
1000।
তারপর এটা হচ্ছে ফোল্ডিং টাইপের যে ব্যাগটা।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্যাগ, ফোল্ডিং খুব সুন্দর একটা। পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়েছি, সামনের ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে।
ওকে,
মাঝখানে একটা main chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে 1000 টাকা,
৳১,০০০। এটাও ৳১,০০০ ফোল্ডিং সিস্টেমে। দেখুন মাত্র ৳১,০০০।
1000 টাকা,
এটা হচ্ছে ব্লু কালার, মাত্র ৳১,০০০।
মাত্র 1000 টাকা, 1000 টাকা।
অনলি ৳১,০০০। মানে সুন্দর সুন্দর ব্যাগ পাচ্ছেন ৳১,০০০।
খুবই সুন্দর একটা ব্যাগ,
দ্রুত আসতে হবে, কারণ এগুলা 2-3 পিস বেশি নাই।
এগুলো স্টক খুবই সীমিত,
এই যে ৳১,০০০।
অনেক সুন্দর ব্যাগ, মাত্র 1000 টাকা।
ওকে,
একটা আছে মাত্র 1000 টাকা,
এই দেখুন এইটা কয়দিন আগে আমরা কত দিয়েছিলাম জানেন, এটা ৳১,০০০।
1000 টাকা। তারপরে এটা আছে মাত্র 1000 টাকা, খুবই সুন্দর ব্যাগ, প্রাইস মাত্র 1000 টাকা।
৳১,০০০। ওকে, এটা আরেকটা আচ্ছা, এটা খুব সুন্দর, এই যে দেখুন ৳১,০০০।
হ্যাঁ না, এটা দাম বেশি, 1000 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, এটা হচ্ছে 1000 টাকা। কালার আছে এটার মধ্যে 4টা কালার, 4টা কালার,
এটা কালার আছে ৳১,০০০, ৳১,০০০। আর হচ্ছে যেটা ৳১,০০০।
মাত্র 1000 টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, দ্রুত আসতে হবে যার যেটা পছন্দ হয়। হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G30 number দোকান। আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।